আপনার ছেলে এখন অনেক শান্ত হয়ে গেছে, আগের মতো দুষ্টুমি করে না একদম। হ্যাঁ, Al-Fatah ক্যাডেট মাদ্রাসায় ভর্তি দেওয়ার পর থেকেই বদলে গেছে। নামাজ, পড়াশোনা সবকিছুতেই মনোযোগী।
এখানে আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করেছি, যেখানে শিক্ষার্থীদের আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি সহ জেনারেল বিষয়ে সকল সাবজেক্টে সমানভাবে দক্ষ হয়ে ওঠে। এখানে আমরা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের কারিকুলাম ফলো করে থাকি। আমরা বিশ্বাস করি, শিক্ষা শুধুমাত্র বইয়ের পাতায় সীমাবদ্ধ বিষয় নয়, এটা হলো সুন্দর চরিত্র গঠন, সুন্দর আচরণ ও সৃজনশীলতার পূর্ণাঙ্গ বিকাশ। আমরা চাই আমাদের শিক্ষার্থীরা হোক এমন এক প্রজন্ম, যারা একাধারে হবে প্রকৃত মুসলমান ও আধুনিক রুচিবোধ সম্পন্ন দায়িত্বশীল ইসলামের কাণ্ডারি। প্রতিটি শিক্ষার্থীদের ইসলামী বুনিয়াদী শিক্ষা রোপণ করতে চাই, যেন এখান থেকেই গড়ে ওঠে আগামী দিনের সোনালী প্রজন্ম। আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন Al-Fatah ক্যাডেট মাদ্রাসায়, ঢাকা 1310।
চুনকুটিয়া চৌরাস্তা,